পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে দেখেছিলাম আমরা কর্ণ চ্যাটার্জি তার ছেলের স্বার্থে উঠে পড়ে লেগেছে তটিনী পরিবারকে শেষ করে দিতে। লাট্টু পিকো যে স্কুলে যায় সেই স্কুলের উঁচু মহলে বসে আছে ওই কর্ণ চ্যাটার্জি। সকলকে বলে দিয়েছে এই বাচ্চা দুটোকে যেন স্কুলে অ্যালাউ না করা হয়, তাহলে অন্যান্যদের ক্ষতি হয়ে যাবে। বেশিরভাগ শিক্ষকরা বা দুটো বাচ্চার বিনিময়ে সকলের ক্ষতি চায় না, তাই ওদেরকে আসতে বারণ করেছে। কিন্তু প্রিন্সিপাল ম্যাডাম বলেছে যে না, ওরা পড়াশুনো করবে। এসেছিল তটিনীদের বাড়িতে, পাঠিয়েছিল লাট্টুকে তটিনী চিনি আনতে, কিন্তু গুন্ডারা ওকে তুলে নিতে গিয়েছিল। পরশুরাম বাঁচিয়ে দিয়েছে লাট্টুকে। জানতে চেয়েছিল কে ওকে বাঁচালো। ফোন করেছিল ওর মা, ও সকলকে বলে দিয়েছে পরশুরাম। পরশুরামকে সেটা একমাত্র জানে এই লাট্টু আর ওদিকে কবিরের এক বন্ধু ডোডো। কেউই বলতে পারে না। বলেছিল কেমন দেখতে, বলেছিল লাট্টু পরশুরামকে মানুষের মতো দেখতে। বাচ্চা ছেলে, সে কি আর বলবে। ওকে যে কিডন্যাপ করতে গিয়েছিল সেই নিয়ে তটিনীকে বলেছে ওর দিদি নন্দিনী, তুই একটা থানায় ডায়েরি করে রাখ। কর্ণ চ্যাটার্জির সাথে ওর অনেক হিসেব বাকি। কী হিসেব বুঝতে পারছে না নন্দিনী। আমরা খালি দেখি একটা পুকুর হোক সমুদ্রে হোক কোনো একটা মেয়ে পড়ে গিয়ে আবার ডুব গেলে ওপরে উঠছে। কে সে? দেখতে তো অনেকটা তটিনী মতো। কী সম্পর্ক ছিল কর্ণ চ্যাটার্জির সাথে ওর, কী হিসেব নিকেশও করতে চায় সেটা আমরা কিন্তু আজ পর্যন্ত জানি না। এদিকে লাট্টু মাটন খেতে ভালোবাসে, তাই ওর দিদা মাটন রান্না করছে, নিয়ে আসবে। এসেছে ওদের বাড়িতে নন্দিনীও, ভূমিকা আর ওর মা নিয়ে আসবে। এবার লাট্টু কোথায় থাকবে সেই চিন্তা করছে। ওদিকে আরাধ্যাও খুব ব্যস্ত, কবিরকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। ফোন করেছিল পরশুরামকে যে এবার তুমি ভয় পেয়েছো তো, আমার গুন্ডারা গিয়ে তোমার ছেলেকে তুলে আনার প্ল্যান করেছিল। বলল যে আপনার গুন্ডারা এখানে শুয়ে আছে। বলছে কি? বললো হ্যাঁ, আপনি খোঁজ নিয়ে দেখুন, তারা হাসপাতালে ভর্তি। পরশুরাম ওদেরকে মেরে ওরই সব কলিগদের বলে দিয়েছিল তিনটে এখানে মানুষ পড়ে আছে, ও শ্যুট করেছে, নিয়ে যেতে। ওরা হাসপাতালে ভর্তি করে দিয়েছে। কর্ণ চ্যাটার্জিকে হুমকি দিয়েছে যে কর্ণের চাকাও গেঁথে গেছিল মাটিতে, কৃষ্ণ এসে তোলার চেষ্টা করেছিল, আর এই কলিযুগে কিন্তু কৃষ্ণ নেই, আছে পরশুরাম। তাই ভেবেচিন্তে কাজ করতে বলেছে। এদিকে কবির জেলেই আছে, দেখা করতে গেছে আরাধ্যা। আরাধ্যাকে দেখে অবাক হয়ে গেছে কবির, চোখে জল। ওখানে ডোডো আছে। তারপর বলছে আমি শুধু একা আসিনি, এসেছে তোমার ড্যাডিও, কর্ণ চ্যাটার্জি ওখানে এসছে। বলেছে পরশুরাম উড়িয়ে দেবে কবিরকে যদি বেশি বাড়াবাড়ি করে, বুঝে শুনে রাখতে। ভয় পেয়ে গেছে, যত ওর বাউন্সার ছিল কেউ আর নেই। পরশুরামকে ভয় পাচ্ছে সকলে, কিন্তু পরশুরামের খোঁজে ব্যস্ত অনেকেই। জানে একমাত্র বব্বর আর আরেকটি মেয়ে শীতল। কেউ ডিসক্লোজ করছে না যে তটিনীর স্বামী পরশুরাম। কেন বলছে না সেটাই আমরা জানি না। পরশুরামের খোঁজে সকলে ব্যস্ত। পরশুরামকে যদি মেনে দেয় তাহলে আর কোনো চিন্তাভাবনা থাকবে না, যে কেউ অন্যায় করতে পারবে। কর্ণ চ্যাটার্জির স্ত্রী একজন প্রিন্সিপাল, উনি কর্ণ চ্যাটার্জির এইসব ক্রাইমের সাথে যুক্ত নন, আলাদা হয়ে গেছে। কবিরের মা বলে দিয়েছে বাচ্চা দুটো স্কুলে যাবে, ওদের সাথেই আছে। তটিনীর প্রশংসা করেছে যে ওর মতো একজন সাহসী মেয়ে দরকার। একেবারেই কেসটা তুলতে বারণ করেছে। কবির অন্যায় করেছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে কর্ণ চ্যাটার্জিকে। বুঝতে পারেনি তার স্ত্রী তার এগেনস্টে আছে। কবির বাবাকে দেখে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। বুঝতে পেরেছে কর্ণ ছেলে ভালো নেই, কি করবে সেটাই বুঝে উঠতে পারছে না। পরশুরাম ওদের মাঝে এসে দাঁড়াচ্ছে, বারবার মারার চেষ্টা করছে, তটিনীর পরিবারকে শেষ করে দিতে চাইছে, কিন্তু পরশুরাম এসে ওদেরকে বাঁচিয়ে দিয়েছে। পরশুরাম ফোন করেছিল কর্ণ চ্যাটার্জিকে, যেন আর কোনো দিন না দেখি দুটো শিশু, তাদেরকে মারার চেষ্টা করা হচ্ছে, কেন করা হচ্ছে। কর্ণ চ্যাটার্জিও ভয় পাচ্ছে, তটিনীও ওকে হুমকি দিচ্ছে, ভাবছে এদের কি হলো, একটা সাধারণ গৃহস্থ বাড়ির লোকেরা এইভাবে চেঁচামেচি করছে, এত সাহস কোত্থেকে পাচ্ছে। লাট্টুর যাওয়ার কথা, সাক্ষী দিতে যাবে, ওকে চিনতে হবে কারা ওকে কিডন্যাপ করতে চেয়েছিল আর কারা ওকে বাঁচালো, সমস্তটাই জিজ্ঞেস করছে এই কর্ণ। লাট্টু জানে, লাট্টুকে অনেকবার তুলে আনার চেষ্টা করেছে। জিৎ মুখার্জিও জানে যে এই লাট্টুর থেকে বিপদটা আসতে পারে। ও যদি শনাক্ত করে দেয় যে ডোডোকে আর কবিরকে, তাহলেই তো ব্যাস কবিরের আবার জেল হয়ে যাবে, আরাধ্যার আর সংসার করা হবে না। অনেক আশা নিয়ে মেয়েটা বিয়ে করেছে, কিন্তু ওদের উচিত হয়নি এই বিয়েটা আগে থেকে দেওয়ার, তাহলে তো এত ঝামেলা ঝঞ্ঝাট হতো না। কবিরজি একজন ভালো মানুষ না, এ কথা বলাই বাহুল্য। আগে থেকে জানতে পারেনি আরাধ্যা, ভালোবেসেছে অগাধ। ওদের মধ্যে একটা ব্যবসায়িক সম্পর্ক জড়িয়ে আছে। কর্ণ চ্যাটার্জি মুখ ফিরিয়ে নিয়েছে জিৎ মুখার্জি ব্যবসার থেকে। কর্ণ চ্যাটার্জির ভরসাতেই ওরা ব্যবসা করে খায়। এখন ওদেরও সমূহ বিপদ। একমাত্র ওদের ক্ষতি করছে যে সে পরশুরাম। পরশুরাম বারবার ওদের পথের মাঝে এসে দাঁড়াচ্ছে। শীতল বাব্বর এরাও কিন্তু পরশুরামকে মারতে পারছে না, যে কোনো প্রকারে বেঁচে যাচ্ছে, হাত ফসকে যাচ্ছে। তটিনী আর ওর পরিবারকে রক্ষা করছে পরশুরাম। কিছু মানুষ তো জানে যে পরশুরামকে। পরশুরাম নিজেকে আড়াল করে আছে। কর্ণ চ্যাটার্জিকে বলেছে একদিন নিশ্চয়ই মুখোমুখি হব, সেই দিন দেখবেন যে আমি কে। হুমকি দিয়েছে যে নিজে আগে নিজের ব্যবস্থাটা করুন। এই যে আপনি এত লাফালাফি করছেন, গুন্ডা দিয়ে একটা মধ্যবিত্ত ফ্যামিলিকে শেষ করে দিতে চাইছেন, সেটা করবেন না। ছোট ছোট দুটো ফুলের মতো শিশু, তাদের ক্ষতি করতে চাইছেন, ভুল করছেন, হুমকি দিয়েছে পরশুরাম। আরাধ্যাও অবাক হয়ে যাচ্ছে, ওর মনেও অনেক প্রশ্ন। জামাইবাবু কেন ওর চোখে পট্টি বেঁধে দিয়েছিল, কি করেছিল, ওর শ্বশুরমশাইয়ের বাউন্সাররা কোথায় গেল, সেই প্রশ্নের উত্তর পায়নি, কাউকে বলতেও পারেনি এই কথা। বললেই অনেকে আন্দাজ করে নিত। কিন্তু এই শিবপ্রসাদ গাঙ্গুলি একজন ভীতু অদ্ভুত ধরনের মানুষ, সে কখনো কাউকে মারতে পারে, এটা ওদের চিন্তাধারার বাইরে থাকবে। দেখবো এরপর কি হয় কোর্টের কেস। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।